এইমাত্র অপু বিশ্বাস কালো রঙের চশমা চোখে দিয়ে ইতিমধ্যেই শার্ট গতরের লুক ও ফিটনেস দেখিয়ে ইতিমধ্যেই শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এবার ফটোশুটে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপুকে। ফটোশুটটি সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার পরপরই ইতিমধ্যে আলোচনায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে দেখা যায় অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে এবার শার্ট গতরের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে শার্ট গতরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।